ভাই, সবাই জন্য আমি এত সুন্দর সুন্দর গাড়ি নিয়ে আইছি, আমি তো অনেক মায়া লাগতেছে।
আচ্ছা
প্রিমিও এফইএক্স প্যাকেজ দুই হাজার ষোলো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা, মডেল এটা?
রাজু ভাই, তেরে হোন্ডা বেজেল তো খুবই কম, আর সবাই বলতেছে বেজেল সিভিটি গিয়া সমস্যা, কিন্তু তেরে বেজেল তো গিয়া সমস্যা হবে।
জি হ্যাঁ এটা।
এটা দুই হাজার পাঁচে নোয়া, এগারোতে রেজিস্ট্রেশন, কিন্তু এটা ভিডিও ভিডিওতে কি ব্ল্যাক কালার মনে হয় দেখা যায়, কিন্তু অ্যাকচুয়ালি ব্লু দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এগারোতে রেজিস্ট্রেশন, মিকা ব্লু। না না, ভিডিওতে ব্লু কালার দেখা যাচ্ছে। হ্যাঁ কি ভাই, কি হলো?
তাহলে আপনার মোবাইল ফোন ভালো।
কি দেখেন ভাই, কি দেখেন?
ভাই, সবাই জন্য আমি এত সুন্দর সুন্দর গাড়ি নিয়ে আইছি, আমি তো অনেক মায়া লাগতেছে।
আচ্ছা, এই গাড়ির জন্য মায়া লাগতেছে।
জি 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 জি।
কি গাড়ি এটা? কি?
এটা প্রিমিও এফইএক্স প্যাকেজ দুই হাজার ষোলো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা,
এটা দেখেন এই কারা, এইটা চকোলেট কারা, একবারে মিষ্টি কারা।
কি কালার এটা? চকলেট কালার, মিষ্টি কালার, ব্রোঞ্জ কালারের একটা প্রিমিও, খুবই অসাধারণ কন্ডিশনে আছে কি?
জি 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 জি। এ এই কারা আমি খুঁজতে খুঁজতে জীবন শেষ হয়েছে,
আচ্ছা, এটা এটা খুঁজতে খুঁজতে আপনি কি করছেন?
জীবন শেষ হয়েছে।
আচ্ছা, এটা কি ভাই, প্যাকেজটা কি এটা?
এটা আমার শোরুমে যত প্রিমিও আছে এটা সব high grade F E X package.
মানে প্রিমিওগুলো যেগুলো আসে সবগুলো হাই গ্রেডের।
জি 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 G G F E X package.
এটা কি F E S package? F E S package. Wow, দেখতে পাচ্ছি এখানে প্রজেকশন লাইট, বডি সেন্সর আছে না?
জি জি জি, সেন্সার আছে। জি,
বডি সেন্সর আছে। আর কি কি আছে ভাই এফইএস প্যাকেজে?
এফইএক্স প্যাকেজে বাইরে থেকে বোঝা যাবে এটা পিছনে গ্লাস খারু কারা, এটা মাস্ট বি এফইএক্স থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ভিতরে ভিতরে পুশ স্টার্ট থাকে, সিট পাওয়া থাকে, আইডল স্টপ থাকে।
সবগুলো কি এটার সাথে আছে কি?
জি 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 আছে,
আচ্ছা, থাকবে কি ব্রেক সেন্সর, সিট পাওয়ার?
ব্রেক সেন্সর আছে। জি জি জি।
দেখি সিট পাওয়ার আছে কিনা। আচ্ছা, সিট পাওয়ার আছে দেখতে পাচ্ছি। আর কি থাকবে কিম ভাই? সিট পাওয়ার পাওয়া এই যে আইডল স্টপ।
আর আইডল স্টপ থাকে।
আচ্ছা, পুশ স্টার্ট।
জি জি জি। আর মাস্ট বি এফইএক্স তো ভিতরে বিস্কিট করা।
আচ্ছা, বিস্কিট থাকবে, বেজ ইন্টেরিয়র। ওকে, এখানে কি স্টিয়ারিং উডেন?
জি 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 জি। এটা স্টিয়ারিং কন্ট্রোল সব আছে, cruise control.
আচ্ছা, cruise control, steering Wooden. মাত্র কত চলছে? পঁয়ষট্টি।
জি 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 জি
এই যে দেখেন গিয়ার লিভারটা কত সুন্দর, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র।
জি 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 জি।
এটা কোনো কাভার ইউজ করা নাই তো না?
না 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 না, অরিজিনাল।
অরিজিনাল সিট। এই যে দেখেন এই পাশেও গ্লোসি উডেন পাবেন আপনারা। অ্যান্ড্রয়েড আছে নাকামিসের না?
জি, নাকামিচি জাপানে, জাপানে আন্ড্রয়েড, জাপানে জি, জাপানে গাড়ি, জাপানি বাইক, জাপানে আন্ড্রয়েড।
জাপানি, জাপানি ভাই, জাপানি গাড়ি। কিম ভাই, কিম ভাই, ওকে আমরা ভিতরেরটা দেখাই।
জি জি জি
ব্রোঞ্জ কালারের একটা প্রিমিও গাড়ি, এফইএস প্যাকেজ, তেলের, তেলের আমরেস্ট আছে।
জি। মাঝখানে জি জি
আমরা একটু ব্যাকগ্রাউন্ডটা দেখা দিই।
জি
এই যে দেখেন এই পাশেও খুবই সুপার কন্ডিশনের একটা এফইএস প্যাকেজের প্রিমিও গাড়ি, মরিয়ম ফাতেমা অটো। দেখেন তেলের গাড়ি।
জি, তেরে গাড়ি
এই যে দেখেন লাইটগুলো একদম অরিজিনাল আছে।
কই তো রেখা আছে, কই তো রেখা আছে
এই যে দেখেন লাইটগুলো একদম অরিজিনাল। ফোর পয়েন্ট ফাইভ
কোনো। জি জি, কোনো খোলাকাটা নাই। ফোর পয়েন্ট ফাইভ না, এইটা তো সেকেন্ড হ্যান্ডের জন্য ফোর পয়েন্ট ফাইভ এরকম নাই।
কোনো খোলা কাটা নেই। আচ্ছা আচ্ছা, তেলের গাড়ি।
জি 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 আমার থেকে এইটা এস গ্রেড।
আচ্ছা, কিংবা এটা প্রাইসটা কত পড়বে? কত মডেল এটা?
এইটা আমার এটা ষোলো মডেল, সতেরো রেজিস্ট্রেশন।
আচ্ছা,
এইটা আস্কিং প্রাইস তেত্রিশ পঞ্চাশ।
তেত্রিশ পঞ্চাশ।
জি,
আসলে কিছু কমবে?
আসলে অবশ্যই কমবে। যদি আপনারা আগে থেকে আমি বলি জাপান ভাষা যদি কিছু বলতে পায় তাহলে আমি কমাবো, সমস্যা নাই।
আচ্ছা, কিছু আসলে।
জি কমাবো, কমে যাবে।
আচ্ছা, তারপর এটা কি তেলের?
জি তেরে বেজে রাজু ভাই, তেরে হোন্ডা বেজে তো খুবই কম।
তেলের হোন্ডা ভেজেল, কত মডেল এটা? জি
আরো সবাই বলতেছে বেজে সিভিটি গিয়া সমস্যা, কিন্তু তেরে বেজের তো গিয়া সমস্যা হবে না।
হ্যাঁ, আচ্ছা, হোন্ডা ভেজেল, এটা ভাই কত মডেল এটা? তেলের গাড়ি হোন্ডা ভেজেল, কত মডেল?
জি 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 এইটা দুই হাজার চোদ্দ মডেল, চোদ্দ সতেরোতে রেজিস্ট্রেশন।
চোদ্দ, চোদ্দোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, পাল কালারের একটা গাড়ি।
জি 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 পার কালার একবারে অরিজিনাল প্রজেকশন হেডলাইট দুইটা এখানেও, আর কালার তো অরিজিনাল পার কালার।
আচ্ছা আচ্ছা, কালারটা অরিজিনাল।
জি জি পার কালার।
এই যে দেখেন অরিজিনাল, এটা কি এস প্যাকেজ?
জি জি জি
এস প্যাকেজের গাড়ি। এই দেখেন ফিঙ্গার টু লক।
দিন দেখেন, দিন তো অরিজিনাল।
এই যে দেখেন চাকা তো একদম নতুন দেখা যাচ্ছে।
জি ভিতরে এই তো সিট তো অরিজিনাল, এখানে লেখা আছে।
আচ্ছা, সিট অরিজিনাল আছে না? আচ্ছা, এখানে আবার লেখা আছে, এই যে দেখেন ইয়ার ব্যাগ আছে এখানে না?
জি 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 জি
ইয়ার ব্যাগ পাবে এখানে। আর দেখেন এখানে টিপটনিক গিয়ার আছে, ক্রুজ কন্ট্রোল আছে। আর এই যে দেখেন পিছনে হচ্ছে লেদার সিট, গিয়ার লিভারটা দেখেন, আইডল স্টপ আছে না?
দেখেন গিয়া গিয়া এটা হাইব্রিড তো ডিফারেন্স। জি ডিফারেন্স।
আইডল স্টপ আছে।
জি
এটাতে কিংবা এটাতে কয়টা ইয়ার ব্যাগ পাবে? চারটা না ছয়টা?
চারটা সামনে স্টিয়ারিংতে আছে, সামনেও আছে, সাইডেও আছে, চারটা।
দুইটা। আচ্ছা, টোটাল কয়টা? চারটা, চারটা ইয়ার ব্যাগ থাকবে।
হ্যাঁ জি
এই যে দেখেন এই পাশেও খুবই সুন্দর ভিতরে ইন্ট্রোর। এই যে দেখেন এই পাশ থেকেও অসাধারণ কন্ডিশনে হোন্ডা তেলের ভেজেল, পুশ স্টার্ট।
জি তেরে পেজে আর পুশ স্টার্ট আর সব কিছু গ্লাস অরিজিনাল।
আচ্ছা, কিংবা এটা প্রাইসটা কত যাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস একুশ লাখ পঞ্চাশ।
একুশ পঞ্চাশ।
অবশ্যই আসলে কিছুটা সম্মান দিব।
আচ্ছা, আসলে কিছুটা সম্মান করা হবে।
জি জি
ওকে, তারপর আরেকটা এক্সিও দেখতে পাচ্ছি, কত মডেল এটা?
জি এইটা ষোলো মডেল বাইশে রেজিস্ট্রেশন।
ষোলোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন, হাইব্রিড।
এটা হাইব্রিড। জি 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 হাইব্রিড।
ওকে,
আর হাইব্রিডে সবাই আমাকে জিজ্ঞাসা করি ব্যাটারি ব্যাটারি বারো কিনা।
আচ্ছা, ব্যাটারি ভালো কিনা আর কি।
আমার জি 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 আমি এইটা নিজে নিজে কিভাবে চেক চেক করবো, সিস্টেম আছে, প্রসেসিং আছে, সেটা আমি করিয়া আমি ব্যাটারি চেক করছি।
আচ্ছা
এটা মোটামুটি বারো আছে, মোটামুটি বলতে আরও অনেক দিন চলবে।
আচ্ছা,
জি জি
অনেক দিন চলবে। ওকে, প্রজেকশন লাইট সহকারে এক্সিও, এক্সিও গাড়ি।
জি
সামনে দেখেন খুবই সুন্দর বড় গ্রিল।
জি জি
আর এটা হচ্ছে ষোলো মডেল, বাইশের রেজিস্ট্রেশন।
জি কিন্তু অরিজিনাল আছে।
পনেরোশো সিসির হাইব্রিড ইউনিটের গাড়ি।
জি
আপনার মার্কেটে এলো কিন্তু এগুলো আপনার নাকি গাড়ির সাথে?
না, গাড়ির সাথে।
গাড়ির সাথে হাইব্রিড ইউনিট।
জি জি,
ভিতরে পাবেন আপনারা অ্যাশ কালার নাকি black colour?
Black colour, খাবার করা আছে।
Black colour interior. আচ্ছা, এই যে দেখেন মাত্র তিয়াত্তর হাজার চলছে এটা, তিয়াত্তর হাজার। এই যে দেখেন ভিতরে খুবই ফ্রেশ কন্ডিশনে পাবেন, চাবিতে স্টার্ট, প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল।
জি জি, অরিজিনাল। আর এক
গ্লাসগুলো একটু ব্লু ব্লু শেপ দেয় একটা, এই যে দেখেন
জি জি জি, এটা জাপানের অরিজিনাল তো, কপি থেকে অনেক ডিফারেন্স।
অরিজিনাল, এই জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা
জি, আর এই কালার তো অরিজিনাল কালার।
আচ্ছা, পিছন থেকেও দেখতে সেম কন্ডিশনের, লেফট সাইডেও কিন্তু সেম কন্ডিশন আছে। এই যে পাশেও দেখেন সেম কন্ডিশনের একটা এক্সিও গাড়ি, করোলা এক্সিও।
জি
এই যে দেখেন এইগুলো দেখেন, এই যে কিংবা গেছে এগুলো কিন্তু নিয়ে আসছে।
জি জি, আমি ছাড়াইছি তো এখানে রাখতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন লাইটগুলো অরিজিনাল।
আমার শোরুমে গাড়ি তো আমি মাঝে মাঝে ছাড়াই, চেক করে।
আচ্ছা, এটা লাইটগুলো অরিজিনাল আছে, গ্লাসটা অরিজিনাল আছে, ভিতরে ইন্টেরিয়র ব্ল্যাক কালার, গ্লাসটা অরিজিনাল পাবে। এই যে দেখেন ব্রেক সেন্সর আছে। কিংবা এটা প্রাইসটা কত যাচ্ছেন?
আমাদের আস্কিং প্রায় সতেরো লাখ আসা যায়, আসা যায় সতেরো লাখ আসা যায়।
সতেরো সতেরো
আপনি বলতেছেন ডিসকাউন্ট করতে, সবসময় আমাকে বলে ডিসকাউন্ট করতে করতে, অবশ্যই করব, কিন্তু আপনার লাইভ দেখতে আইসি সেটা বলতে হবে, জাপান ভাষা বলতে হবে, তাহলে আমি ডিসকাউন্টের জন্য সম্মান দিব।
আসলে আসলে হ্যাঁ হ্যাঁ অবশ্যই ডিসকাউন্ট করতে হবে, যে অনেকে জাপান ভাষা বলতে পারে না।
বলতে না পাইলে আমি শিক্ষা দিব, সেটা বলবেন।
আচ্ছা আচ্ছা, মানে আপনি বলে দিবেন, সেটা শিখে শিখে আবার বলবে, তাহলে ডিসকাউন্টটা পাবে।
জি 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 জি, ডিসকাউন্ট নেওয়ার জন্য আমার থেকে শিখতে হবে জাপান ভাষা।
আসলে কি কিছু কমবে? ওকে, তারপর আরেকটা গাড়ি আছে এখানে, কি গাড়ি এটা কিংবাই?
জি, এটা দুই হাজার সাতে ব্ল্যাক মাম্বা।
ব্ল্যাক মাম্বা, সাতের মডেল, রেজিস্ট্রেশন কত?
জি জি, হেরিয়া, লেক্সাস হেরিয়া, টয়োটা হেরিয়া না, লেক্সাস হেরিয়া।
লেক্সাস এরিয়া। এটা কি ফোর ফোর পার্টে সানরুফ?
জি, এটা তিন পাতে সানরুফ।
তিন পার্টে,
এই তিন পাতে সানরুফ খুবই কম, আপনাদের তো পাওয়া যাবে না, আমার শোরুমে শুধু পাওয়া যাবে।
খুবই ভালো। না, এটা নিয়ে ভাই কই গেছিলেন? এটা নিয়ে
এটা নিয়ে আমি তো কি পাহাড়ে গেছে বান্দরবনে।
বান্দরবন, বান্দরবন এটা নিয়ে উঠছিলেন।
জি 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 জি, আতে।
আচ্ছা, এটা সাতের মডেল, রেজিস্ট্রেশন কততে? আটে, সাতের মডেল, আটে রেজিস্ট্রেশন।
জি জি জি
এটা কিন্তু থ্রি পার্ট সানরুফ, অকটেনের গাড়ি।
জি জি, অক্টেনে।
আমরা একটু দেখাই ভিতরে, অনেক লাক্সারিয়াস কিন্তু এটা। দেখেন
এইটা ভিতরে প্রাডো, ল্যান্ড ক্রুজার প্রাডো মতো লাক্সারি।
কি প্রাডো ছোট ভাই?
জি, ছোট ভাই।
ওকে, প্রাডো ছোট ভাই। দেখেন পিছনে কিন্তু রেয়ার এসিও পাবেন, থ্রি পার্ট সানরুফ সহকারে। এখানে কিন্তু আবার উডেন রয়েছে।
আর এ গাড়ি, এ খাড়া এখনো অরিজিনাল আছে, টাচ আপ করে নাই, সাথে মডেল কিন্তু অরিজিনাল আছে, তেরে গাড়ি।
হুম, কালার কি অরিজিনাল? আচ্ছা, তেলের গাড়ি লেক্সাস হ্যারিয়ার, এটাও কিন্তু আবার পিছনে ওয়াইপার থাকবে, বডি কিট করা আছে।
জি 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 এ লেক্সাস, জি লেক্সাস ফেরিয়া, এটা একবারে হাই গ্রেড, টয়োটা লেক্সাস থেকে হাই গ্রেড।
আচ্ছা, হাই গ্রেডের গাড়ি।
জি জি। আর এখানে ফুটরেস্ট পাবে।
ওকে, ফুটরেস্ট আছে।
জি
আচ্ছা, গ্লাসটা অরিজিনাল দেখতে পাচ্ছি।
জি জি, সব কিছু অরিজিনাল।
এটা কি ভাই কালার কি টাচ আপ আছে নাকি?
এটা খারাপ এখনো অরিজিনাল আছে।
কোনো পুডিং পুডিং?
না না পুতি না, শুনছেন, তিন বডি।
ওকে, এটা প্রাইস কত যাচ্ছেন কিম ভাই?
এইটা আমাদের আস্কিং প্রাইস পঁচিশ লাখ পঞ্চাশ।
আসলে কি
আসলে কমাবো, আসলে কমাবো, কিছুটা কমাবো।
কিছুটা? ওকে, তারপর আমরা একটা নোয়া গাড়ি দেখাবো, যাদের মানে নোয়া গাড়ি দরকার, যেহেতু উবার পাঠাও রেন্টে কারে বিশেষ করে নোয়াগুলো ইউজ করা হয়, তাদের জন্য একটা নোয়া গাড়ি নিয়ে আসছি।
জি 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 জি
কত মডেল কিম ভাই? এই যে সে নোয়া, কত মডেল?
জি জি। আমাদের আমাদের শোরুমে নোয়া অনেক কাস্টমার নোয়া খুঁজতে আসে, কিন্তু এখন নোয়া দাম তো অনেক দাম বাড়ছে।
আচ্ছা, হ্যাঁ,
আমাদের কোন দামে নোয়া আজকে দেখাবো।
মানে আজকে কি দোলা মোটরসে কিন্তু কম দামে নোয়া গাড়ি থাকবে?
জি জি, নোয়া সবাই জন্য এটা নিয়ে আসি।
আচ্ছা, মানে সবার চাহিদার জন্য অনেকে এসে বলে কিংবা একটা নোয়া গাড়ি ব্যবস্থা করা যায় কিনা, তাদের জন্য এই নোয়াটা নিয়ে এসেছেন।
জি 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 জি।
কত মডেল কিংবা এটা?
এটা দুই হাজার পাঁচে নোয়া, এগারোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা, এগারোতে রেজিস্ট্রেশন, মিকা ব্লু।
কিন্তু এটা ভিডিও ভিডিওতে কি ব্ল্যাক কালার মনে হয় দেখা যায়, কিন্তু অ্যাকচুয়ালি ব্লু দেখা যাচ্ছে।
না না, ভিডিওতে ব্লু কালার দেখা যাচ্ছে। হ্যাঁ,
তাহলে আপনার মোবাইল ফোন পারো সুন্দর আছে।
ভালো। আচ্ছা, মিকা ব্লু।
এটা মাইকা ব্লু। জি, মাইকা ব্লু।
এই যে দেখেন ভাই, এখানে কি গ্লাসটা অরিজিনাল আছে নাকি?
জি
হিট সেন্সর দেখতে পাচ্ছি, অরিজিনাল আছে, সেন্সর আছে, গ্লাস সেন্সর আছে।
জি, সব সব অরিজিনাল। এই সেন্সার সেন্সার দেখছেন? জি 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 জি।
এটা তো ব্লু কালার দেখা যাচ্ছে
আরো এই গাড়ি মাত্র আমি আনছি।
মাত্র, মানে এখনো তো ওয়াশ পলিশ কিছু করার নাই।
জি, ওয়াশও করে নাই, কিচ্ছু করে নাই।
আচ্ছা, আমি আসার আগে নিয়ে আসছেন না যে আজকে রাজভাই আসবে, তাদের এই গাড়িটা দেখাবেন দর্শকদের।
জি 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 জি, আজকে আনছি। রাজু ভাই, আপনার লাইভ জন্য আমাদের শোরুমে সব গাড়ি বেচা হয়েছে, এখন তো গাড়ি কমে গেছে, সেই জন্য আমি আমার আবার আনছি।
আচ্ছা, আবার আসবে, আবার আসবে। আচ্ছা, একটা নোয়া নিয়ে আসছেন।
জি জি,
এই যে দেখেন পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, চাকা মোটামুটি ভালো কন্ডিশন আছে, এক্স নোয়া।
এগারো রেজিস্ট্রেশন, এক্স নোয়া। জি
এই যে দেখেন ভিতরের অবস্থা, এসি কিন্তু আবার টাচ পাবেন।
জি
আবার কি শৌখিনতার জন্য কি একটা অ্যান্ড্রয়েডও লাগিয়েছেন না?
জি, এন্ড্রয়েড রাখছি।
ওয়াও, আবার স্মোকার এখানে আছে, স্মোকার এই যে দেখেন।
জি জি, এটা অক্সিজেন পরিষ্কার করার জন্য।
আচ্ছা, ভিতরে যদি আপনারা বিড়ি সিগারেট খান, স্মোকিং করেন, এটার জন্য তাদের না খেলে ভালো না?
জি জি জি, না খাইলে পারো, তারপরেও তারপরেও। জি জি।
আচ্ছা, এই দেখেন, না খাওয়াটা ভালো, কিংবা যেহেতু বলছে না খাওয়াটা ভালো।
আর এটা সিএন সিএনজি করা একশো লিটার।
ওকে, পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, সিএনজি করে হান্ড্রেড লিটার।
জি জি,
ওয়াও, কিংবা এনা তো ডিজেল লাগাইলেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা যদি ভিতরে বৈশা ডিজে বাজায় তাহলে সবাই নাচতে পারবে।
হুম, মানে এত বড় একটা সাউন্ড সিস্টেম লাগাইছেন।
জি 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 জি
ওকে, মানে দর্শকদের জন্য এই গাড়িটা কিন্তু অসাধারণ একটা গাড়ি হবে। সামনে পিছনে কিন্তু আপনারা বিগও বাম্পার পাবেন, পিছনে একটা স্পয়লার রয়েছে।
জি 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 জি।
এই যে দেখেন এই পাশে এই ডোরটা আপনার ম্যানুয়াল, সেমি পাওয়ার আর কি, সেমি পাওয়ার আর কি।
ম্যানুয়াল কি সেমি সেমি অফ, এইটা লাগাইলে হালকা লাগাইলে অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে।
এই যে দেখেন, হ্যাঁ আচ্ছা, অটো অফ হয়ে যায়।
জি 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 জি।
আমরা একটু ভিতরেরটা দেখাই দিই। এই যে দেখেন ভিতরে ইন্টেরিয়র অনেক সুন্দর,
সিট কভার তো সুন্দর সিট কভার লাগাইছি,
যে নিবে তারা সিট কভার লাগানোর দরকার নেই, একদম নতুন।
যে দরকার নাই এভাবে চালাবেন, সমস্যা নাই।
আচ্ছা, এই পাশেও দেখাই, এই যে দেখেন খুবই ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা।
জি জি জি। এই গাড়ি দিয়ে ফ্যামিলি ফ্যামিলি সহ চালাইতেও পারবেন, ভাড়াও দিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা, কিংবা এটা প্রাইসটা কত যাচ্ছেন?
এইটা আমাদের পনেরো লাখ পঞ্চাশ হাজার।
পনেরো পঞ্চাশ।
জি, আর আসলে অবশ্যই কমাবো।
আসলে কি আসলে কিছু কমবে?
জি জি কমাবো, আস্কিং প্রাইস।
কিংবা আপনার অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমে আদর্শ তেজগাঁও নাবিস্কো রাস্তা পিছনে H N S engineering opposite side.
Dola motors, মরিয়ম ফাতেমা মোটরস।
জি, দোলা অটোস মরিয়ম ফাতেমা, রহিম মেটাল মসজিদ দক্ষিণ পাশে গেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা কিংবা ভালো থাকবেন, ভিডিও শেষ করছি।
জি।
আসসালামু আলাইকুম।